এক অস্থির অবস্থা বিরাজ করছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে কি ধরনের উত্তাল অবস্থা চলছে ক্যাম্পাসে এবং ইট পাটকেল ঢিলাঢিলি এবং হামলা সহ নানা ধরনের সংঘর্ষে জড়িয়ে পড়েছে। দুই হাজার আঠারো সালের পর বাকি কয়েক বছর এমন এমন দৃশ্য হয়তো ঢাকা বিশ্ববিদ্যালয় আগে কখনো দেখেনি বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে টানটান উত্তেজনার পর পরিস্থিতি, হামলা পাল্টা হামলার যে পরিস্থিতি, সেই পরিস্থিতি হয়তো আগে তেমন কেউ দেখেন দেখেনি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে হামলাকারীরা যারা ছিলেন তারা হলপাড়া থেকে কিছু আমরা হামলাকারীদেরকে বিজয় একাত্তর হলের সামনে থেকে এগিয়ে আসতে দেখছি। মল চত্বরের সামনে তারা মল চত্বরের দিকে এগিয়ে আসছেন। আরেক অংশ সূর্য সেন হয়ে মহসিন হলের মাঠের দিকে গিয়েছে এবং আমরা দেখছি আন্দোলনকারী যারা এখানে এসেছিলেন তারা আবার একত্রিত হচ্ছেন এবং একত্রিত হয়ে তারা জড়ো হচ্ছেন বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ভবনের সামনে তারা জমায়েত হচ্ছেন। এবং আমরা এখন পর্যন্ত ছাত্রলীগের পক্ষ থেকে হামলার ছাত্রলীগের পক্ষ থেকে যে হামলা দেখেছি এবং তার তুলনায় কোটা সংস্কার আন্দোলনকারীদের সংখ্যা বেশি হওয়ায় সেই হামলাটি হামলাটি জোরালো হয়েছে কোটা সংস্কার আন্দোলনকারী পক্ষ থেকে। আর এর পাল্টা হামলা বা পাল্টা জবাব হিসেবে কি হতে পারে এই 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 মুহূর্তে আমরা ঠিক জানাতে পারছি না। তবে যে হামলা চলছে সেই হামলার হামলার ক্ষেত্রে পাল্টা হামলাও হতে পারে বা ছাত্রলীগও পাল্টা কর্মসূচি বা পাল্টা আক্রমণ করতে পারে যে কোনো সময়। এমন এক টানটান উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে এবং আপনারা জানেন যে এখন পর্যন্ত আমরা শুনতে পেয়েছি যে একজন কোটা সংস্কার আন্দোলনকারী আহত হয়েছে, যাকে রিকশায় করে ঢাকা মেডিকেলের দিকে নিয়ে যাওয়া হয়েছে বলে আমরা জানতে পেরেছি। তো এই এই মুহূর্তে আপনারা দেখছেন যে ভুয়া ভুয়া স্লোগানে পুরো মল চত্বর কাঁপছে এবং পুরো মল চত্বর জুড়েই সজাগ রয়েছে ছাত্রলীগ এবং এবং কোটা সংস্কার আন্দোলনকারী পক্ষ। তারা আবার হলপাড়ার দিকে এগিয়ে যাচ্ছে এবং মল চত্বরের যেই আমরা যে একশো বছরের যেই মনুমেন্ট, সেই মনুমেন্টটাকে ঘিরেই তাদের এই সংঘর্ষ চলছে। ছাত্রলীগ বনাম কোটা সংস্কার আন্দোলনকারীদের এই সংঘর্ষ বা ঢিলাঢিলি, ধাওয়া পাল্টা ধাওয়া, হামলা। এবং আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে এখন জমায়েত হচ্ছেন, আবার তারা আবার তারা জমায়েত হয়ে হলপাড়ার দিকে এগিয়ে যাচ্ছেন। এক্ষেত্রে আমরা এখন পর্যন্ত বলতে পারছি না যে ছাত্রলীগের ছাত্রলীগের নেতাকর্মীরা কোথায় অবস্থান করছে। আমরা এখন এখন আমরা দেখতে পাচ্ছি না তাদেরকে, কেননা কোটা সংস্কার আন্দোলনকারীদের ধাওয়া এবং পাল্টা ধাওয়া এবং ঢিলাঢিলিতে তারা, আমরা দেখেছি কেউ কেউ হলের ভেতরে প্রবেশ করেছে এবং হলের ভেতর থেকেই কিন্তু তারা ঢিল পাটকেল ছুটছে বলে আমরা দেখছি। হল হলের ভিতর থেকে তারা ঢিল পাটকেল ঝাড়ছে। তো তো এই ছিল এই ছিল আমার কাছ থেকে মল চত্বর থেকে সর্বশেষ সংবাদ।